আজকে আবারও বসে পড়লাম চালের বস্তা নিয়ে, কীভাবে চালের বস্তা দিয়ে কীভাবে ব্যাগ তৈরি করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো। যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা চালের বস্তা নিলাম কাটিং করে, কিন্তু অনেকে আমাকে বলছে কি সুতো দিয়ে কাজ করো, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এটা হলো রক সুতো, রক সুতো দিয়ে কাজ করতে হয়। অনেকে আমাকে বলছে যে যে কাপড়ের সুতো দিয়ে কাজ করা যায় কি না যায় সেটা মানে বলার জন্য আমাকে বলছে, সেটা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু মানে ওইগুলোর সাথে কাজ করি না, ওইগুলোতে কাজ করা যায় না। আর এইগুলো হলো রক সুতো, ওইগুলোতে কাজ করতে হয়। দেখতেই পাচ্ছ আরেকটা আমি ব্যাগের ফিতা দিয়ে ফিতাটাও তোমাদেরকে দেখাচ্ছি, যে ব্যাগের ফিতা কীরকম হয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। অনেকে আমাকে বলছে ব্যাগের ফিতা কোথা থেকে পাওয়া যাবে, যে এগুলো পাওয়া যায় বড় বড় গালামাল দোকানগুলো আছে সেগুলো দোকান থেকে পাওয়া যায়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রথমত মুড়ি দিয়ে মুড়ি দিচ্ছি, দেখতেই পাচ্ছ ভালো করে দেখে কাজটা করতে হবে। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু কেচি কেচি সামনেই কিন্তু কেচিটা পাচ্ছি না, দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে এক পাশটা কিন্তু মুড়ি দিয়ে দিলাম, এবার কিন্তু এই পাশটা দিব। এই দেখতেই পাচ্ছ আমাকে অনেকে বলছে যে এগুলো ব্যাগ কত করে বিক্রি করা হয় সেটাও তোমাদেরকে শেয়ার করব আজকে। এগুলো ব্যাগ হলো চালের বস্তার ব্যাগ হলো পনেরো টাকা, আর বড় ব্যাগ বানালে বিশ টাকা। দেখতেই পাচ্ছ এই, এই যে ব্যাগটা বানাচ্ছি সেই ব্যাগটার দাম হলো পনেরো টাকা, পনেরো টাকা বেচতে হয়। আর বড় ব্যাগ যেগুলো হয় সারের বস্তা, চিনির বস্তা, সেগুলো বিশ টাকা, বিশ টাকা পিস। এই দেখতে পাচ্ছ আমি মাপ মতন এই মানে দিয়ে দিলাম, যে কতটুকু সাইজ মতন বসাতে হবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ভালো করে দেখবে, যে না দিলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে কীভাবে ব্যাগটা তৈরি করছি, সেটা তোমাদের কিন্তু ভালো করে দেখতে হবে। যদি কাজ করার ইচ্ছে থাকে তাহলে কিন্তু বুঝতে পারবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। আমি কিন্তু ইউটিউব দেখিয়ে কিন্তু কাজটা কিন্তু শিখলাম। কিন্তু অনেকেই বলে যে এগুলো কাজ কি আগের থেকে শিখতে হয় নাকি, না এগুলো শিখ শিখে কোনো ব্যাপারে না এটা। কিন্তু তোমাদের মনে করেন তোমরা যদি ভাবো যে ইউটিউব দেখে দেখে কাজটা করবো তাহলে পারবে, ইউটিউব দেখে দেখে কাজটা শিখতে পারবে। আমি কিন্তু ইউটিউব দেখে দেখে কিন্তু কাজটা শিখলাম, তোমরাও কিন্তু সেভাবে পারবে। এই দেখতেই পাচ্ছ ব্যাগের মাপ মতনই ধরার জন্য কিন্তু সেটাও তোমাদের সামনে কিন্তু আমি শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রায় শেষের দিকে কাজ। ভালো করে দেখবে, ভালো করে না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। অনেকে আমাকে বলছে যে ব্যাগ বানানোর কীভাবে বস্তাগুলো পাবো, কিন্তু এগুলো বস্তা চালের দোকান থেকে পাওয়া যায়। চালের দোকানের পিস দু টাকা পিস, আড়াই টাকা পিস, যারটা যেরকম নিতে পারে সেরকম মানে আনতে হয়। দেখতেই পাচ্ছ, ভালো করে দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। আমার কিন্তু ভিডিও দিতে ইচ্ছে করে না, মানুষে অনেকেই কমেন্টে জানায় যে দাদা তুমি ভিডিও দেও না কেন, সময়ের জন্য দিতে পারি না। দেখতেই পাচ্ছ আমার কিন্তু প্রায় কমপ্লিট কাজ, আমার কিন্তু কাজ কমপ্লিট দিকে প্রায়, দেখতেই পাচ্ছ।
এই যে এক পাশটা কিন্তু প্রায় শেষ। এবার তোমাদেরকে দেখাবো যে প্রথমত যে এই মাপ, এই দুইটা মাপ মতন ধরে কিন্তু কাটিং করে তারপরে কিন্তু পট্টিটা বসাতে হবে। পট্টিটা কীভাবে বসাবো সেটাও তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু কাটিং করে দিলাম, স্কোয়ার মতো কাটিং করে দিলাম। কাটিং করে তারপরে কিন্তু তোমাদেরকে দেখাতে হবে যে কীভাবে পট্টিটাকে বসাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। পট্টিটা কীভাবে কীভাবে বসাতে হবে। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু পট্টিটা বসিয়ে দিলাম। কতটুকু সাইজ মতন বসাতে হবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। ভালো করে মনোযোগ দিয়ে দেখবে, তাহলে বুঝতে পারবে যে কীভাবে ব্যাগটা তৈরি করতে হয়। সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু ব্যাগটা বানাচ্ছি। তাহলে বেশি বকবক করবো না, তাহলে দেখতে থাকো ভিডিওটা। কীভাবে পট্টি লাগাই সেটাই তোমাদেরকে ভালো করে দেখতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু বস্তাটা বসিয়ে নিলাম। যে পট্টিটা কীভাবে লাগাতে হয় সেটা তোমাদেরকে ভালো করে দেখতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু পট্টিটা, এই দেখতে পাচ্ছ পট্টিটা কিন্তু বসিয়ে দিলাম। ভালো করে দেখবে, না দেখলে কিন্তু ভালো করে বুঝতে পারবে না। দেখতে পাচ্ছ আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ এবার কীভাবে আমি ভাঁজটা করব, যে পট্টিটা আর ব্যাগের ব্যাগটা ধরে তারপরে কিন্তু তোমার মুড়ি দিতে হবে। দেখতে পাচ্ছ ভালো করে দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে ব্যাগটা কীভাবে তৈরি করছি। এই যে দেখো আমি কিন্তু পট্টিটা ভিতরে ঢুকিয়ে দিলাম, বাতিটা বাতিটা ঢুকিয়ে দিলাম। তারপরে কিন্তু সেলাই করে সেলাই করছি। অনেকে আছো কমেন্ট করে জানাও যে ব্যাগ কীভাবে তৈরি করব, কী সুতো দিয়ে কাজ করব, সেটাও তোমাদের কিন্তু কিন্তু দেখিয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই পাশটা আর এই পাশটা ধরে কিন্তু কাজটা করছি। এটাও কিন্তু মুড়ি দিয়ে দিচ্ছি। মুড়ি দিলে ব্যাগটা ভালো হয়। তোমরা কিন্তু সেভাবেই কাজটা করবে, মুড়ি দিবে, মুড়ি দিলে কিন্তু ব্যাগটা ছিঁড়বে না এত সহজেও। দেখতেই পারছো, ভালো করে দেখবে, না দিলে কিন্তু বুঝতে পারবে না তোমরা। এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশ প্রায় পট্টি লাগানো প্রায় শেষের দিকে। ভালো করে দেখবি, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। বারবার করে বলছি যে অনেকেই আছো বারবার, মানে অনেকেই কিন্তু আমি অনেকগুলো কিন্তু ব্যাগের ভিডিও দিয়েছি, তারপরে কিন্তু আমাকে বলে যে দাদা ব্যাগটা কীভাবে বানাবো, ভালো করে দেখালে ভালো হয়। আমি কিন্তু সবসময় ভালো করে দেখাই, কিন্তু তাও তোমরা বুঝতে পারো না যে কীভাবে ব্যাগটা তৈরি করতে হয়। কিন্তু এটা কাটিং করা ছিল ব্যাগটা, আগে থেকে কাটিং করা ছিল, তার জন্য তোমার কাটিং করা ভিডিও দেখাতে পারি নাই। আর কাটিং করা কিন্তু ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখতে পারো তোমরা। দেখতেই পাচ্ছ এই যে আমার কিন্তু প্রায় শেষের দিকে কাজ, এক এই এই পাশটাও কিন্তু প্রায় শেষের দিকে।
দেখতেই পাচ্ছ ব্যাগ বানানো খুব একদম সহজ, একবার দেখলে কিন্তু ব্যাগ বানানো শেখা যায়। কিন্তু অনেকে আছো কিন্তু একবার কেন তিনবার চারবার দেখলেও কিন্তু শিখতে পারে না, কিন্তু ভালো করে দেখতে হবে, তারপরে কিন্তু শিখতে হবে কাজটা, যে কীভাবে কাজটা করছি সেভাবে কিন্তু তোমার দেখতে দেখতে হবে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই পাশটা প্রায় শেষের দিকে, এই সুতোটা ছিঁড়ে গেল, দেখতেই পাচ্ছ। এই যে আমার সুতা লাগানো কাজ শেষ। এখন তোমাদেরকে দেখাবো যে একটু অল্প একটু বাকি ছিল, সেটা তোমাদেরকে মানে সেলাই করে নিলাম। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই পাশটাও শেষ। এবার এই পাশটাই কিন্তু শেষের দিকে কাজ। এই দেখতে পাচ্ছ আমি যেভাবে কাজটা করছি সেভাবে তোমরা কিন্তু কাজটা করতে হবে, একদম একদম সোজা। ব্যাগটা খুব সুন্দর ব্যাগ হবে, আর চালের বস্তার ব্যাগ খুব সুন্দরই হয়। এই পাশটা হলে কিন্তু তোমাদের কাজটা একদম মানে কমপ্লিট। আর তোমাদেরকে দেখাবো ব্যাগটা কেমন হয়েছে। ব্যাগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। যেহেতু ভিডিওটা যদি বোঝাতে অসুবিধা হয় তাও একবার বলবে, তা আমি কিন্তু আরও অন্য বস্তা দিয়ে বানিয়ে তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আমার প্রায় কিন্তু কাজ শেষ। আমার ব্যাগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে এই দেখতে পাচ্ছ এই যে মুড়ি দেওয়াটা কেমন হয়েছে সেটাও তোমাদের দেখাবো। এই দেখতো খুব সুন্দর ব্যাগ হয়েছে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য কেমন হয়েছে অবশ্যই বলবে। টাটা বন্ধুরা।